হ্যালো আমার ভাই ব্রাদাররা।
হ্যালো আমার ভাই বন্ধু ফ্রেন্ডরা যারা আমার খেলাটা দেখছো, আমার লাইভটা শেয়ার করে দাও ভাই প্লিজ। Welcome. Hello ভাই ব্রাদাররা যারা খেলাটা দেখতেছো, হ্যালো ব্র্যাকেট খেলা, তোমরা সবাই মিলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ গাইস। এখনো কি করতেছো? দেল রে আল্লাহ রে ভাই, হ্যাকার হ্যাকার নিশ্চিত হ্যাকার। কি করে হ্যাকারের মতন খেলে ভাই, কিচ্ছু নাই পরিস্থিতি এখন ট্রিগার হয়ে গেছে ভাই, কি করবো বুঝি না ভাই। তোমরা আমার সাথে যদি কেউ খেলতে চাও টিম কোড নিতে পারো, এখন টিম কোড তুলতে পারো। উড়া উড়াও টিম কোড নাও, টিম কোড দিতেছি। টিম কোড নেওয়ার জন্য হুম দ্রুত টিম কোড নাও, দ্রুত দ্রুত টিম কোড নিয়ে চালু চালু এসে পড়ো। যারা আমার সাথে খেলতে চাও সিএস খেলবো এখন, আসো আসো। তোমাদেরকে টিম কোড দিছি দেখো, টিম কোডটা নাও, কমেন্ট করো। যারা আমার সাথে খেলতে চাও কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট করলে টিম, যে কমেন্ট করবা টিম কোড পাইবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদেরকে হ্যাকার হ্যাকার গেম খেলে দেখাবো আমি এখন।
কমেন্ট করো, কমেন্ট সবাই। লাইভটার ভাই মশায় কামড়ায়, কি করবো কও তো, মশা খুব খারাপ। টিম কোড দিতেছি, তোমরা কমেন্ট করো আমার সাথে খেলতে চাইলে। আর যাদের সিএস র্যাঙ্ক বাড়ানো দরকার তারা আমার সাথে সব সময় খেলতে পারো, তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা কমেন্ট করো, করো করো কমেন্ট করো রে ভাই প্লিজ। কি করছো? টিম কোড দিতেছি, আর লাইভটা শেয়ার করে দাও দ্রুত, শেয়ার করো, শেয়ার করো, লাইভটা শেয়ার করো। তোমাদেরকে হ্যাকার গেম প্লে দেখাবো এখন। কই ভাই ব্রাদাররা, তোমরা কমেন্ট করো, তুমি তো ভালো ভালো কমেন্ট করো, যারা খেলতে চাও কমেন্ট করো রে ভাই। কি করতেছো ইয়ার? এটা কার আইডি? বারো চৌত্রিশ বারো চৌত্রিশ ছাপ্পান্ন আটাত্তর, বারো চৌত্রিশ ছাপ্পান্ন আটাত্তর, বারো চৌত্রিশ ছাপ্পান্ন আটাত্তর না এক লেভেল। হ্যালো গাইস, এই যে আইডিটা দেখতেছো, এই আইডিটা প্রাইম লেভেল এইট। আইডিতে আছে কি কি দেখো, তোমাদেরকে কালেকশন দেখানো হবে। Season season one season one আছে আইডির ভিতরে, দেখো। আরেকটা ভালো আইডি দেখাইতেছি তোমাদেরকে, ওয়েট করো এক সেকেন্ড লাগবো আইডিটা দেখাইতে। এই যে আইডিটা দেখাচ্ছি, এক মিনিট লাগবো। ষাট উনপঞ্চাশ, তোমরা তোলো, তোমরা তোলো, ষাট উনপঞ্চাশ চুয়াত্তর বিরানব্বই সিক্স সেভেন। এই চাইটাই পড়ছে। এটা প্রাইম লেভেল মাত্র চার সাত লেভেল, প্রাইম লেভেল। সব কটাকার ম্যাক্স। এটা কিরকম তোমাদের, তোমরা জানাও কমেন্টে। দেখো এই আইডিটা দিয়ে আমি খেলবো, সামনে আইডিটা কিনতেছি আমি। যারা আমার সাথে খেলতে চাও কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। কমেন্ট না করলে করার কিছু নাই, তোমরা যাবা।
কি হয়েছে তোমার? প্রাইম লেভেল তোমার কত? মাইটটা দেখছো ভাইরা, তুমি মাইটটা দেখছো? মাইটটা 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 গুলো অস্থির হয়েছে। ওই হ্যাকার লেভেলের গেম পেলে দিই, বুঝছো? আমাকে হ্যাকার বলে সবাই। এই হ্যাকারের সাথে যারা গেম খেলতে চাও, হ্যাকার লেভেলের গেম পেলে দেখতে চাও, তারা ভিডিওটা তাড়াতাড়ি করে শেয়ার করে দাও। ও এটা কোনো কথা হইলো? টিম আপ করে মাইরা দিল ভাই, তোমরা দেখছি দেখতেই পাচ্ছ তো, টিম আপ করে মারছে কোনো প্লেয়ারটা। M E M A Mahmud Mahmud ভাই কমেন্ট করছেন, মাহমুদ ভাই কমেন্ট করছেন। খেলাটা দেখো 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 দেখো। ভাই প্লেয়ারটা কি করতেছে? এই মাথায় এই মাথায় যায়। দেখো না তোমরা আমার লাইভ ভিডিও, তোমরা যারা লাইভ ভিডিও দেখো আমার, তারা সবাই পাগল না। আমার খেলা অত্যাধুনিক ভালো না, তোমরা জানো, তাও আমার খেলা তোমরা কেন দেখো বলো? দেখছো খেলার ভিতরে মারাই খাই বেশিরভাগ, সিরিয়াসলি মার খাই খেলার ভিতরে। তোমরা দুইজনে খেলা দেখে লাভ হইব? তোমরা শেয়ার করো লাইভটারে, কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করে দাও, আমার লাইভটা আগায় যাও।
সবাই সব সামনের শুক্রবার সান্নি বান্নি গো। ভাই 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 তোমরা দেখছো কইলাম হেডশট মারছি আমি। একটা সুন্দর একটা কমেন্ট করবা, একটা লাইক দিবা, ভিডিওর ভিতরে লাইক দিও, সাবস্ক্রাইব করো, আর কি করবা বলো বলো। এই সাবস্ক্রাইব করো না, পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দাও না, পরবর্তী মুলার জুস খাইছাই পুষ্টিতে ভরা, খাইছাই খাইবো মুলার জুস, পুষ্টিতে ভরা মুলার জুস। তোমরা দেখো খেলা, কাইসার খেলা দেখলে তোমাদের মাথা ঠিক থাকবো না। মুলার জুস খাইতে হইব, বেশি বেশি করে মুলার জুস খাও। কাইসার খেলা খাইতে লাগে না, তোমার কাইসার কাইসারে লাইক দাও। কাইসার আইডিতে লাইক নাই, ফলোয়ার নাই, তোমরা কি করতেছো? কাইসার আইডিতে লাইক নাই, ফলোয়ার নাই, তোমরা কি করতেছো? পিএলএস ইয়ার এই দেখো বড় আইডি দেখি, বড় আইডি, বড় আইডি। ভালোবাসলে বাসলে রে সবাই আইব আমার ভিতরে, ওরে ওরে ভালোবাসা পুরো না আশা। মাহমুদ ভাই, এমডি মাহমুদ ভাই, তুমি কি করতেছ? তুমি কি আমার সাথে খেলতে চাও না মজা করতে চাও, কোনটা? এমডি মাহমুদ ভাই, আমার মোবাইল হ্যাং করে ফেলেছে, পিসিতে লগ ইন হচ্ছে না। আমার পিসিতে লাইফ নাই, আরো কিছু টান দেও। এবারা খেলতে লইছি, ডিস্টার্ব করস করে। কেরা ইনভাইট দেয়? ওকে ইনভাইট কি আমার কাম হইব তখন না? হ্যালো ভাই, কামাই ইনভাইট দেয়। আমি খেলবো নন অফ, নন অফ, নন অফ।
প্রিয় আমার সাবস্ক্রাইব ভাইরা, তোমরা আমাকে যদি ভালোবেসে থাকো একটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে দাও, একটা লাইক দিয়ে দাও। তোমরা কি করছো এখনো লাইক সাবস্ক্রাইব কমেন্ট কেন করো না? বুইয়া না খেলতে বুইয়া, এরকম বুইয়া তোমরা জীবনে পাবা পাইবা না, ডরে ভেঙে গেছে গা। হ্যালো গাইস, তোমরা যারা যারা আমার সাথে খেলতে চাও টিম কোড নেও দ্রুত, অতি দ্রুত টিম কোড নিয়ে টিম কোডে আসো। তোমাদেরকে আমি ভালো ভালো জিনিস গিফট করবো। এখন তোমাদেরকে উইকলি মান্থলি গিভওয়ে করা হবে। অতি দ্রুত আমার গ্রুপে আসার জন্য আহ্বান করতেছি তোমাদেরকে। যাদের যাদের ডায়মন্ড লাগবো তোমার এই বাইকে বলতে পারো। তোমাদের যাদের ডায়মন্ড লাগবো ডায়মন্ড নিতে পারো, গোল লাগবো গোল নিতে পারো। তোমাদের যা লাগবো, তোমাদের যা যার সমস্যা আমার কাছ থেকে আসলে সমস্যার সমাধান করে দেব। বোঝো নাই? না বুঝলে ক বুঝাই দিতেছি তোমাদেরকে। লাইভটা শেয়ার করো, একটা কমেন্ট করো, আর কিছুই লাগবো না। একটা সাবস্ক্রাইব করে দাও। আবার নির্যাতন করতেছে খামাই, স্ক্যাম করে মেরে দিয়েছে তাকে তো। কে লুব রেখে কালা। তোমরা দেখো আরে মারি কিভাবে, আমার র্যান্ডম গেছে গা। দেখবো ওরা আমার সাথে টিম আপ করবো, ওরা আমার সাথে টিম আপ করবো, দেখবো তোমরা। সব প্রো প্লেয়ার। ও নো ডেমো কিংডম।
আষট্টি। সে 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 তোমরা যারা যারা কমেন্ট করতেছো কমেন্ট গুলো পড়ার পড়বো ওখানে শুরু করতেছি, খারাপ একটু ওয়েট। দেখো আমি তাদের কি ওয়ান ট্যাপ মারি, সবাই মারি দিছে। দেখো গাইস, এটা বট, এই কারণে এটা মাইরা দিছে, ওইটা টিম আপ করতেছে, দেখছো? সম্মান দিতে জানে না, সম্মান দিতে জানে না সে। তোমরা বড়, তাদের সাথে কি করা উচিত? আমাকে তারা মেরতেছে এক লাহা পায়া, ও একলা পায়া, এখন আমি তাদেরকে মারবো একলা পায়া, একলা পায়া। এটা মার মারে খারাপ, একলা পায়া, একলা পায়া, একলা পায়া। এই এই এই, like me, follow me. তোমরা আমার খেলাটা দেখতে থাকো, আমি কি খেলা দেখাই তোমাদের। এই বলরটাকে মেরে দিতে, বলরটার আগে মেরে দিলে অন্য খেলা হবে আমার। মেরে দিছে রে ভাই, এ এ হেডশট প্লেয়ার মেরে দিছে রে ভাই। ওকে ওয়ার্কার মানে হুম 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 এটা কেন রে ভাই আমাকে ইনভাইট করে? পাগল হয়েছে। M I M Mim Mim তুমি ডিম। হিকমি হিকমি হিকমি। খেলা দেখো ঠিক আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না, একটা কমেন্ট করো, একটা লাইক দাও। তোমরা শুধু খেলা দেখলে লাভ হইব? লাইক দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও পরবর্তী ভিডিওর জন্য। কোনো ভাই এটা হ্যাকার, নিশ্চিত হ্যাকার।
আমি লেগে রাতে খেতে
তোমার খাইতে না করছি আমি ভাত।
নিজে আইয়ে না।
বোঝে না সে, বোঝে না। ঠিক আছে, খেলা শেষ। লাইভের মাইরে বাপ, লাইভ করলে এটা ভাত আইব না, তাহলে ভাত খাই গেল কানা হতে দাঁড়ানো না। কি বাইরে আমি হেডশট মারছি। এই তোমরা দেখো না এবারে হেডশট মারছি। হুম বাপের টাকা উড়াই দিছি, যতন কহিরা বাইন্দা রাখছি তোমার ঘরে, এখন তোমার জানালাতে আমি কই।
হুম।
যারা যারা খেলাটা দেখতেছো লাইভটা শেয়ার করে দাও। One two three four five তোমাদেরকে আমি দিব নাইট। তোমাদের করো করো যদি ভুল, তোমায় তোমাদেরকে আমি দিব ঠেলা মারা গুল। আমার সাবস্ক্রাইবাররা তোমরা তোমরা এরকম এরকম করতেই পারো না, কারণ আমি প্রো প্লেয়ার, একটা প্রো প্লেয়ার বট, নতুন লাইভ স্ট্রিমার। তোমরা কেন বোঝো না আমার কথা? আমার বলতে মারতে অনেক কষ্ট হয়ে গেছে রে ভাই।